আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, html এর বেসিক ক্লাসে আজকে আমরা ফরম্যাটিং ট্যাগের ব্যবহার দেখব। এটি আমাদের দু নম্বর ক্লাস। লেখা বা টেক্সটকে সঠিক আকৃতি প্রদান করে সুন্দরভাবে উপস্থাপন করে একটি ওয়েব পেজে ফুটিয়ে তোলার পদ্ধতিকে ফরম্যাটিং বলে। অর্থাৎ একটি লেখাকে আমরা কীভাবে সুন্দরভাবে উপস্থাপন করব, সুন্দরভাবে উপস্থাপন করার জন্য কিছু ট্যাগ কাজ করে, সেই ট্যাগগুলোকে বলা হয় formatting tag. ট্যাগ কি সেটা আমরা আগে থেকেই জানি। ট্যাগ হলো কৌণিক বন্ধনী দিয়ে লেখা কোনো একটি নির্দেশের সংক্ষিপ্ত রূপ। এটি একটি কিওয়ার্ড নামেও পরিচিত। যেমন এইচ html একটি ট্যাগ, এটি স্টার্টিং ট্যাগ, এটি html এর ক্লোজিং ট্যাগ। এভাবে এখানে অনেকগুলো ট্যাগের উদাহরণ দেওয়া হয়েছে। আমরা formatting tag নিয়ে মূলত আজকে আলোচনা করব। bold ট্যাগ লেখাকে মোটা বা গাঢ় করে, underline ট্যাগ লেখার নিচে একটি underline টেনে দেয় এবং I tag দ্বারা italic বোঝায় এবং del ট্যাগ লেখার মাঝখানে কেটে দেয়। এই ট্যাগগুলো ব্যবহার করে মূলত আমরা লেখাকে ফরম্যাটিং করে থাকি। এবার আমরা চলে যাচ্ছি যেখানে html Coding করা হয়, আমরা সেই লাইনটিতে। আমরা এখানে সব কিছু কেটে দিচ্ছি। শুরুতে আমরা html লিখি, html লেখাটি আছে, html ট্যাগই আছে এবং বডি ট্যাগের অধীনে আমরা যাবতীয় ডকুমেন্টগুলোকে টাইপ করি, সেজন্য আমরা শুরুতেই বডি ট্যাগটি নিয়ে আসলাম, B O D Y body tag. এবার আমরা বডি ট্যাগের অধীনে কোনো টেক্সচুয়াল কোনো লেখা অর্থাৎ লিখিত কোনো ডকুমেন্টকে টাইপ করার জন্য আমরা প্যারাগ্রাফ ট্যাগ পি ব্যবহার করি, পি। এখানে আমরা আইএসপি এটির পূর্ণরূপ লিখব ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। এটা হলো আইএসপির পূর্ণরূপ। সিম্পল একটি লাইন লিখেছি, ইচ্ছে মতো যে কোনো একটা লাইন, এটি আমরা পি ট্যাগ ব্যবহার করে লিখেছি। এখন এই ট্যাগটি লেখার পর আউটপুট স্ক্রিনে বা ওয়েব পেজ দেখতে কেমন হবে সেটি দেখার জন্য আমাদেরকে চলে যেতে হবে এই ফাইলটি যেখানে সেভ করে রেখেছি, intro two dot H T M L নামে ডেস্কটপে এই ফাইলটি সেভ করা আছে, আমরা সেখানে চলে যাচ্ছি। এখানে দেখো ডেস্কটপে একটি ফোল্ডার রয়েছে html Coding, সেখানে ইন্ট্রো টু নামক এই পেজটি রয়েছে। এখানে দেখো আউটপুট দেখাচ্ছে I S P internet service provider, internet বানানো হবে এনইটি, ইন্টারনেট হবে। আমরা এই লাইনটিতে সিম্পল একটি লাইন লিখেছি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। এখন এখানে কোনো formatting tag ব্যবহার করা হয়নি। আমরা যদি চাই যে এই লাইনটির আগে একটি formatting tag ব্যবহার করব বা কয়েকটি formatting tag ব্যবহার করব, তাহলে ফরম্যাটিং ট্যাগগুলো এক এক করে আমাদের ব্যবহার করতে হবে। আমরা এই লাইনটিকে তিনবার কপি করে নিয়েছি। প্রথম লাইনে আমরা একটি formatting tag ব্যবহার করব, সেটি হলো bold, B B tag, B for bold, অর্থাৎ লেখাকে গাঢ় বা মোটা করে প্রদর্শন করার জন্য আমরা বি ট্যাগ ব্যবহার করি। আমরা জানি যে ট্যাগ স্টার্ট করলে সেটা আবার এই স্ল্যাশ প্রতীক দিয়ে ক্লোজ করে দিতে হয়, তাহলে বি bold ট্যাগ এখানে স্টার্টিং বা ওপেনিং, আর bold ট্যাগ এখানে ক্লোজিং। তবে প্যারাগ্রাফ ট্যাগ যেহেতু শুরুতে লিখেছি, এটিকে আমরা শেষে ক্লোজ করি, bold ট্যাগটাকে আগে ক্লোজ করে দিয়েছি। এবার আমরা প্রথম লাইনটি bold দেখতে পাবো, দ্বিতীয় লাইনের তুলনায় মোটা অক্ষরে প্রদর্শন হবে। ব্রাউজার আমরা রিফ্রেশ করে নিলে দেখব প্রথম লাইন এর সাথে দ্বিতীয় লাইনের একটু পার্থক্য রয়েছে। দ্বিতীয় লাইনে লেখাটিকে মোটা করে প্রদর্শন হচ্ছে, সেভ করা হয়নি, কন্ট্রোল এস দিয়ে আমরা লেখাটিকে সেভ করে নিব। এবার আমরা দেখো প্রথম লাইন স্বাভাবিক, দ্বিতীয় লাইন bold হয়েছে, তৃতীয় চতুর্থ লাইনে আমরা কোনো পরিবর্তন করিনি, তাই আগের মতোই প্রদর্শিত হচ্ছে। এখন আমরা তৃতীয় এবং চতুর্থ লাইনে আরও দুটো formatting tag ব্যবহার করব। তৃতীয় লাইনে আমরা এখানে একটা bold ট্যাগ, একটা underline ট্যাগ ব্যবহার করব এবং italic ট্যাগ ব্যবহার করব। আচ্ছা, আমরা দুটো ট্যাগ ব্যবহার করি শুধু। একটা হচ্ছে bold ট্যাগ আগের মতো থাকবে, আরেকটি হলো এখন আমরা you for underline, অর্থাৎ এই লাইনটির নিচে একটি দাগ টেনে দিব যেটিকে আমরা underline বলি। তাহলে এই দুটো ট্যাগ আবার ক্লোজ করে দিতে হবে। আমরা সবার আগে বি ট্যাগ ক্লোজ করে দিচ্ছি এবং এরপর আমরা you tag close করে দিলাম। আবারও বলছি, এই যে এই পাশে যেটি লেখা হয় বাম পাশে সেটি হলো স্টার্টিং ট্যাগ বা ওপেনিং ট্যাগ, এবং যতগুলো ট্যাগ বাম পাশে থাকে এখানে তিনটি ট্যাগ সর্বমোট ব্যবহার করা হয়েছে। একটা হচ্ছে পি ট্যাগ, লেখাটিকে উপস্থাপন করার জন্য মূল পি ট্যাগ ব্যবহার করা হয়েছে, আর লেখাটিকে মোটা করার জন্য bold ট্যাগ, লেখাটিকে নিচে underline দেওয়ার জন্য you tag ব্যবহার করেছি। সবগুলো ট্যাগ আবার এরকম করে ক্লোজ করে দিতে হবে। ক্লোজ কীভাবে করে? এরকম একটি স্ল্যাশ প্রতীক দিয়ে যখন ট্যাগের নামটি আবার লেখা হয়, B, B tag closing, U, U tag closing এবং স্ল্যাশ পি দিয়ে পি ট্যাগ ক্লোজিং বোঝায়। আমরা এবার চলে যাচ্ছি আউটপুট স্ক্রিনে। দেখো এখানে আউটপুটে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় লাইনটি bold এবং underline করে প্রদর্শিত হচ্ছে। প্রথম লাইনে আমরা শুধুমাত্র bold ট্যাগ ব্যবহার করেছিলাম, দ্বিতীয় লাইনে bold এবং underline ট্যাগ দুটোই ব্যবহার করেছি। সর্বশেষ আমরা তৃতীয় লাইনে এসে এই ট্যাগগুলো ব্যবহার করব, bold এবং underline. এগুলোকে আমি কপি করে আবার এই জায়গায় নিয়ে আসছি এবং এর সাথে আমরা আরেকটি নতুন ট্যাগ ব্যবহার করব, ডিইএল, delete Tag. এই তিনটি ট্যাগ আবার শেষে আমাদের কি করে দিতে হবে? ক্লোজ করে দিতে হবে। আমি তো এখানে লেখার সুবিধার্থে খুব সহজেই আমি কপি পেস্ট করলে ক্লোজিং হয়ে যাচ্ছে, শুধুমাত্র এখানে স্ল্যাশ প্রতীক দিলে ক্লোজ হয়ে যাবে। ইউ ট্যাগকে ক্লোজ করবো, ইউর আগে একটা স্ল্যাশ হবে, del ট্যাগকে ক্লোজ করবো, del ট্যাগের আগে একটি স্ল্যাশ হবে। তাহলে চারটি ট্যাগ সর্বমোট এখানে ব্যবহার করা হয়েছে, P tag, bold tag, underline tag এবং del ট্যাগ। del ট্যাগ কী করে? লেখার মাঝখানে একটি দাগ টেনে দেয়। আমাদের কিন্তু বিষয়বস্তু হলো আইএসপি লেখাটিকে ফরম্যাটিং করে প্রদর্শন করা, I S P internet service provider. Sorry, এখানে B I D E R P R O V I D E R provider, আমাদের স্পেলিংটা আমরা ভুল লিখেছি, এটি আমরা সঠিক করে দিচ্ছি। ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, এই লাইনটি আমরা সঠিকভাবে লিখব। এই লাইনটি আমাদের ফলাফলে বা আউটপুট স্ক্রিনে আমরা এই তিন শেষ লাইনে আমরা চারটি ট্যাগ একসাথে ব্যবহার করেছি, bold, italic, underline এবং del tag. তাহলে এখানে del ট্যাগ দ্বারা বোঝা যাচ্ছে যে এই লাইনটির মাঝখানে ডিলিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ কোনো কিছু যখন আমরা ওয়েবসাইটে দেখতে পাই কোনো একটি লেখা বা কোনো একটি পণ্যের মূল্য লিখে আবার কেটে দেয়, তখন এভাবে কিন্তু মাঝখানে কেটে দেওয়া হয়। আমরা এই ট্যাগটি ব্যবহার করে আবার একটি তথ্য লিখছি। মনে করো আমরা পি ট্যাগ শুরুতে নিয়ে আসলাম, এরপর আমরা লিখলাম এখানে পি ট্যাগ, এখানে লিখলাম আমরা bold ট্যাগ, এবং আমরা আরও একটি ট্যাগ ব্যবহার করব, সেটি হলো I tag, italic লেখাকে ডান দিকে বাঁকা করে প্রদর্শন করার জন্য আমরা লিখলাম। এখানে আমরা লিখি একটি কথা, প্রাইস টোয়েন্টি ফাইভ। এই টোয়েন্টি ফাইভ কথাটিকে আমরা কেটে দিব। কেটে দিতে হলে আমাদেরকে কোন ট্যাগ, ডিই এল ট্যাগ ব্যবহার করতে হবে। এবার আমরা এই টোয়েন্টি ফাইভ টাকা এই এই লেখাটিকে কেটে দিয়ে আমরা টোয়েন্টি ফাইভকে, শুধু টোয়েন্টি ফাইভকে আমরা কেটে দিচ্ছি, তাহলে ডেলটাকে এখানে ক্লোজ করে দিচ্ছি এবং পাশাপাশি আমরা আবার লিখছি এমনিতে টোয়েন্টি ফাইভ, কোনো আমরা টোয়েন্টি ফাইভ না, এখন কেটে দিয়ে টোয়েন্টি টাকা লিখলাম। অর্থাৎ পণ্যটির মূল্য আগে কত ছিল, টোয়েন্টি ফাইভ টাকা ছিল, এখন সেটি কমে কত টাকা হয়েছে, টোয়েন্টি টাকা হয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাবো টোয়েন্টির নিচে টোয়েন্টির মাঝখানে একটি লাইন কাটা আসবে এবং এই টোয়েন্টির মধ্যে কোনো কাটা লাইন দেখাবে না। পি ট্যাগ সবশেষে আমরা ক্লোজ করে দিচ্ছি। তো লেখাগুলোকে আমরা যেহেতু italic করব, ডান দিকে বাঁকা, তাই আমরা আই ট্যাগটা আবার ক্লোজ করে দিচ্ছি। আমরা যদি শুরুতে সম্পূর্ণ লেখাটিকে underline করে দেখতে চাই you tag, তাহলে আমরা এখানে ই ইউ ব্যবহার করব, বা ব্যবহার করতে না চাইলে আমরা করব না। আমরা এখানে bold ট্যাগ ব্যবহার করেছিলাম, bold ট্যাগটি আমরা ক্লোজ করে দিচ্ছি। তাহলে এখানে একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, ভালো করে তোমাদেরকে লক্ষ্য করতে হবে, আমরা del কথাটি লিখেছি কোন কথার আগে, del ট্যাগটি ব্যবহার করেছি কোন বিষয়বস্তুর আগে। আমাদের এই পঁচিশ টাকা টোয়েন্টি ফাইভ টাকা এর আগে কিন্তু আমরা del ট্যাগটি ব্যবহার করেছি, আর এই টোয়েন্টির আগে কিন্তু ব্যবহার করা হয়নি। তাহলে লাইন আমরা যখন ফলাফল স্ক্রিনে যাব তখন দেখব যে টোয়েন্টি ফাইভ কেটে দেওয়া আর টোয়েন্টি কেটে দেওয়া থাকবে না। তো এখানে মূলত ভুল হয়েছে, আমরা চলে যাচ্ছি আবার এই জায়গায়। এখানে del আমরা ক্লোজ করে নিই, এই জায়গায় এই জায়গায় ডেলটি ক্লোজ করে দিতে হবে। আমরা del লিখেছি কিন্তু ক্লোজ করে দেই নাই, ক্লোজ করে দিতে হবে। তাহলে দেখা যাবে ফলাফলটা আমরা দেখে আসি, এই যে প্রাইস টোয়েন্টি ফাইভ কেটে দেওয়া এবং টোয়েন্টি টাকাটা কেটে দেওয়া নাই। এভাবে কিন্তু বিভিন্ন পণ্যের মূল্যে এরকম প্রাইস কেটে দেওয়া দেখতে পাই। এই ওয়েবসাইটে এই কাজটি এই del ট্যাগের মাধ্যমে করা হয়। এগুলো হলো formatting tag. অসংখ্য ধন্যবাদ সবাইকে।